Shakti mantra চ্যানেলে সকলকে স্বাগত। মন্ত্র না বলিয়া বা না জেনে বা না উচ্চারণ করে যজ্ঞের সমিত কাষ্ঠ সংগ্রহ করা, কালেক্ট করা দোষ উৎপন্ন করে। অজ্ঞাতা লিঙ্গ মন্ত্রলিঙ্গানি কাষ্ঠান্না হরতে হিজাহ গৃহযজ্ঞৈ শতৈ বর্ষৈ ন লভে দিষ্টদং ফলম। পরাশর বচন, পরাশর সংহিতা স্মৃতি। তাহলে সূর্যকাষ্ঠ সংগ্রহ করতে হবে কিভাবে? ওম অর্ক বৃক্ষ মহাভাগ দিবাকর প্রিয় সরাট মম কার্য বিসিদ্ধার্থম ছেদবাধম ত্যাজ প্রভো। এইভাবে সমস্ত সমিত সংগ্রহ করে যজ্ঞ করবেন, নালে গৃহস্বামীর অকল্যাণ ঘটে। নমস্কার।